বন্ধুরা, এখন চলে এসেছি, সাইকেলটা একটু হাওয়া দেবো, দিয়ে বাজার হাট করবো, তোমাদেরকে এটাই দেখাচ্ছি। দুটোতেই কম ছিল না দাদা? দুটোতেই কম ছিল। তো এখন যাবো বৃষ্টির একটা ক্যানভাস নেবো, দেখি দোকানে। যাক তাহলে শেষমেশ তবু পেলাম। তুমি দুদিন ধরে দোকান খুলছিলে না নাকি বলো তো? আমি তো কত এটা ক্যানভাসটা?
কোথায় শুনছিলাম পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দেখো তো বৃষ্টির জন্য একটা ক্যানভাস নিয়ে নিলাম, নেল পলিশটা নিলাম, ব্লুটা। এই লাভ কানেরটা ছোট্ট হলে নেওয়া যেত।
হুম হুম
এগুলো কত করে?
তো দশ।
এটা দিয়ে দেবে তো, এই যে এইটা লাভের, এই যে এইটা কানেরটা একটা দিয়ে দাও।
হুম
এটার ব্ল্যাকটা পেলে খুব ভালো তো, মনে হচ্ছে ব্ল্যাকটা বেরিয়ে গেছে তোমার।
হ্যাঁ, ব্ল্যাকগুলো আগে চলে যায়।
কেন বলতো, সব কিছুর সাথে কম্বিনেশন করা যায় না ব্ল্যাকটা।
হ্যাঁ,
দেখি
কোথায়
পিনটা করা আছে, দেখো দেখ নি, এই যে ডিবার নিচেটা দেখো।
এটা না, এইখানটা অন্য লেগে এখানে পাঁচ টাকা এ লেগে, ও না, এটা পঁচানব্বই টাকা হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ওখানেই আছে। হ্যাঁ আমি বলছি তো নিচেই থাকে প্রিন্ট করা।
আমি এমনভাবে রয়েছে বুঝতে পারছি না, এটা পঁচানব্বই টাকা আছে।
না হ্যাঁ
ওই আশি টাকা হবে,
এটা আর হ্যাঁ পঁচানব্বই প্রিন্ট করা আছে।
পঁচানব্বই না?
আর ওটাও কি ক্যান্ডিড বড়? ওটা ওটা দেখি একবার, এটা কত দাম আছে একবার দেখি।
হ্যাঁ, এটা কত আছে? এটা একশো কুড়ি আছে,
আচ্ছা এটা একশো কুড়ি। এটা রোজ বেরিয়েছে না?
এটা নব্বই টাকা।
এটা
এটা এটা কত বললাম?
এটা আশি,
হ্যাঁ, আশি না,
পঁচানব্বই বললে।
আশি,
কোনটা বেশি ভালো হবে বলো তো? আমার মনে হচ্ছে এটা না। হ্যাঁ এইটা বেশি বলছি, এটা বেশি ভালো হবে না?
হুম, আশি টাকা। হ্যাঁ, আর কি
এইটাই মনে হচ্ছে বেশি কাজ করবে,
এটা তিতলি হিট লেখা আছে, এটা কি আছে?
ওটাই হচ্ছে কাজ করবে।
এটা ডাস্টিং পাউডার, এটা তারপরে একটা কি
দিয়ে দাও এতেই সব এগুলো। তো কেনা হয়ে গেছে, এই দেখো এবার বাড়ি যাচ্ছি সাইকেল চালিয়ে। তো কেনা কমপ্লিট। এবারে বৃষ্টির প্রজেক্টের জিনিস দেখতেই পেলে কী কী কিনেছি। এবার বাড়ি যাচ্ছি। বাড়ির অবস্থা কন্ডিশন খুবই খারাপ। এই যে ভাইয়ের ঘরে চাল ঠিক হচ্ছে, তো দেখতেই পাচ্ছ এই যে টিন লাগানো হচ্ছে নতুন। এই যে কি অবস্থা বাড়ির দেখো, ওখানে বাসের কাজ হয়েছে, তো দেখতেই পাচ্ছ কি অবস্থা রয়েছে। তো আমি এই যে ফিরলাম, এবারে ফিরে দেখা যাক, সব রান্না করি, করে আবার মেয়েকে নিয়ে তো বেরাতে হবে। থাকো। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার। তো দেখো আমার গপুকে কিন্তু সেবা দেওয়া হয়ে গেছে, দেখছো সবাইকেই সেবা দিয়ে দিয়েছি। তো আজকে মঙ্গলবার, সব থেকে বড় জিনিস তোমাদেরকে একটা দেখাবার, যেটা বৃষ্টির এত সব জিনিস দেখছো এখানে সব রয়েছে খেলনা, প্লাস দেখো ওর যত টেডি কিন্তু কালকে কাচা হয়েছে, সব একদম রেডি, একদম দেখো এখানে সব সাজানো রয়েছে, এগুলো ওর টেডি। আর তোমাদের তো দেখিয়েছিলাম সেদিন, ওই যে ওখানে যে শোকেস আছে, শোকেসেও ও খেলনা আছে, সব টেডিগুলো কিন্তু ও সব কাচা হয়েছে। কেমন লাগছে ওর টেডিগুলো দেখো। ও ও কিন্তু কাউকে ধরতে দেয় না ওর জিনিস, ও খুব শখের এগুলো সব ও সাজিয়ে রেখেছে। তো দেখছো এই দেখো ক্ষীরাইতে ঘুরতে গিয়ে এই ফটোটা দেখো, বৃষ্টির এটা হচ্ছে ফ্রেমে করা হয়েছে ওখানেই। আবার সেদিন একটা স্মাইলি ছিল, আবার একটা স্মাইলি কেনা হয়েছে। আর এখানেও দেখো অনেক রকম খেলনা সব ও সাজানো শখের। তো দেখছো, তো থাকো আমার সাথে, আজকে মঙ্গলবার সারাদিন আমি যা যা করবো রুটিনে তোমরা সেটা দেখতেই পাবে। লাফদড়ি খেলছে, খেলতে খেলতে হাঁপিয়ে গেছে, এই লাফদড়ি খেলছে দেখো। রোজ ওকে বলেছি দশ পনেরো বার করে লাফদড়ি খেলবি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, সকালে যে লাইভ করতে করতে যে ফুলটা দেখিয়েছিলাম, এই দেখো সেই ডালিয়া ফুলটা দেখেছো ফুটে আছে। আবার একটা কুড়িও এসছে দেখো, ঠিক আছে, আবার একটা ফুটবে। গরমে কখনো ডালিয়া দেখেছো? দেখো ডালিয়া ফুল ফোটে,
এই গাছগুলো মরে গেছিল, আবার পাতা গজাচ্ছে।
সব পাতা গজাবে তো। চন্দ্রমল্লিকা গাছটাতেও দেখো চন্দ্রমল্লিকা হয়ে আছে, কাগজ ফুলের গাছটা, টগর গাছটাতে। আর আমি তো ভেবেইছিলাম যে আমার এই গাছটা মনে মরে যাবে গো, জবা গাছটা দেখছি পাতা আবার বেরিয়েছে দেখো। আর এই দেখো কত আম হয়েছে গাছে, দেখো দেখছো আমগুলো বড় বড় হয়ে গেছে, দেখো সব আমগুলো বড় বড় হয়ে গেছে। আর একটা জিনিস দেখাচ্ছি দেখো, এই দেখো বৃষ্টি কিরম আম হাতে ধরে রেখেছে, এত নিচে আম হয়েছে দেখছো, দেখো কত সব আম হয়েছে গাছে, দেখছো কত ভালো লাগছে না, কত নিচে নিচে আম হয়েছে।
ধারে ঝুলে আছে।
আর এইখানে আরেকটা গাছ আছে, গোলাপ গাছটা এখন তো গোলাপ এখন হয় অল্প হয়েছে।
আর এখান থেকে দেখো কত সুন্দর লাগছে। এই যে নারকেল গাছটা দেখছো, এটা কিন্তু আমাদের নারকেল গাছ। এই দেখো এই নারকেল গাছটা আমাদের, আমাদের দুটো নারকেল গাছ। আর ওই পাশে দেখো আম গাছের পাশ থেকে একটা হয়তো দেখা যাচ্ছে, পাতা দেখা যাচ্ছে, দেখেছো? ওটাও হচ্ছে আমাদের আরেকটা নারকেল গাছ। তো দুটো নারকেল গাছ, দেখো কত সুন্দর লাগছে আকাশটা। তো দেখছো ডালিয়া গাছটা কত সুন্দর ডালিয়া ফুলটা ফুটে আছে। সবার রান্না হয়ে গেছে, বৃষ্টির পরীক্ষা আছে জানো তো। দুপুরে লাঞ্চে আমি কি করেছি সেটাও দেখিয়ে দিই তোমাদের। এই দেখো এখানে আছে গরম ভাত, ফ্যানটা ঝরাতে দিয়েছি। আর এখানে আছে টকের ডাল, আজকে মঙ্গলবার নিরামিষ। আর এখানে হচ্ছে শুকনো লঙ্কা ভেজে আলু ভাতে, আর এখানে পাঁপড় ভাজা। আর আরেকটাও হয়েছে, এখানে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এখানে চাটনিও করেছি। তো আজকে হচ্ছে এগুলোই করেছি। দেখো চাটনিও হয়ে গেছে এখানে। এই যে আমি আর বৃষ্টি, যে স্কুলের জন্য বসে রয়েছে, তো বসে আছি তোর সাথে। আর এই যে বৃষ্টি, চলে যাচ্ছি স্কুলে। স্কুলে এই যে মাঠটা দেখাই যাচ্ছে, এই যে যাচ্ছি। আজকে কত সুন্দর মাকে ফুলের মুকুট পরিয়েছে, দেখেছো কত সুন্দর লাগছে। দেখো এই স্কুলে আসলে এই মন্দিরটাতে আমরা বসি, কত সুন্দর দেখো ফুলের মুকুট পরিয়েছে মাকে। মন্দিরটা দেখছো, এটা হচ্ছে মন্দিরটা, কত সুন্দর না মন্দিরটা, সব এসে এখানে বসে। আজকে আমি ফার্স্ট এসে বসেছি। এই যে বেরাচ্ছে স্কুল থেকে, দেখো বৃষ্টি এখনো বেরায়নি, বেরাবে। ঠিক আছে, ওই যে ঝালমুড়ি খেতে স্কুল ছুটির পরে, এই যে বারাসাত টি গার্ডেন গেল এখানে ঝালমুড়ি খেতে। এই নিন টাকাটা। হ্যাঁ চ ওদিকে বস। রাতে আর কিছু করিনি, একটু আলু ভাজা করে নিয়েছি। আর মঙ্গলবার জানি ডাল আছে। আর এই যে এখানে গরম ভাত করলাম, ফ্যানটা ঝরাতে দিয়েছি, আর কিছু করিনি। ডাল আছে, চাটনি আছে, আর এই আলু ভাজা। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে পরের ব্লগে, টাটা। বৃষ্টি স্কুলের জন্য কিন্তু এই আগের এটা ক্যানভাসটা করেছিল, এই যে সইটা আছে ম্যামের, আবার আজকে কিন্তু এই যে আজকে এটা করবে। তো দেখছে এটা করেছে, এটা হচ্ছে আজকে কর্মশিক্ষা পরীক্ষা আছে, আজকে এটা দেবে, এটা তো করলো। ক্যানভাসটা নিয়ে এসেছি, তার উপরে কেমন হয়েছে বলো, তোমরা বলবে হ্যাঁ জগন্নাথটা কেমন হয়েছে। আফটারনুন বন্ধুরা, এখন হচ্ছে আমার কিন্তু সব রান্না হয়ে গেছে। তো দেখো এখানে করেছি ভাত, আর এখানে হচ্ছে করলা আলু মাখা, মানে মেখেছি। আর এখানে করেছি ডিম কষা। আমি কিন্তু এতে সব সানরাইজ শাহি গরম মশলাটা ব্যবহার করি। দেখো ডিম কষা। আর এখানে করেছি নিরামিষ নারকেল দিয়ে বাঁধাকপির তরকারি করেছি, ঘি গরম মশলা দিয়ে, দেখছো। আজকে রেসিপি হলো আমার এটাই, এই তিনটে, আর কিছু না। আর তার সাথে তোমাদেরকে দেখাই আমাদের গাছের আম, দেখো কত বড় বড় আম, দেখছো। এই দেখো, ঠিক রেডি করাই নিয়েও নিজেই রেডি হচ্ছে। দেখো আজকে লাস্ট দিন পরীক্ষাও নিজেই রেডি হয়ে গেল। দেখছে মা এত কাজে ব্যস্ত, নিজেই রেডি হয়ে যাচ্ছে নিজেরটা। কি করেছে দেখো, এই যে বক্সটা করেছে, এই বক্সটার মধ্যে যত গল্পের বই এর মধ্যে রেখেছে। এই বক্সটা তৈরি করেছে, আয়রনের বক্স ছিল, তার মধ্যে এত সব ও ডিজাইন করে সমস্ত কিছু করে এর মধ্যে সব ওর গল্পের বই রেখেছে স্কুলে। আর এই দেখো ওর আজকে দেখাচ্ছে, এইটাও বইয়ের জায়গা, এখানে সব বই ও রাখে, দেখছো। দেখো এই যত দুটো কেবিনেটের উপরেই ও কিন্তু বই রাখে, সব ও গুছিয়ে রেখেছে, দেখেছো। তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, দেখো দেখো সব গুছিয়েছে, কেমন গুছিয়েছে দেখো, তোমরা কিন্তু বলবে জায়গাটাও কিরকম সব গোছানো হয়েছে। আর এখন এই যে বৃষ্টি রেডি, এবারে যাবে পরীক্ষা দিতে। সবাইকে একটু, হ্যাঁ ঠিক আছে, বেরিয়ে পড়ি, দেরি হয়ে যাবে, আবার পরে দেখা হচ্ছে। তো দেখো এত সব কাজ সব গুছিয়ে কমপ্লিট করে এবারে আমি যাচ্ছি পুকুকে নিয়ে স্কুলে, দেখছো। তো আসছি, দেখো সব কাজ কমপ্লিট। ছাতাটা কি তো ব্যাগে? কোথায় ছাতাটা? খালের জলটা দেখো, পুরো মনে হচ্ছে জোয়ারে পুকুরের জল, কি সুন্দর জল। মন্দিরটার কাছে আমি নমস্কার করে আছে বৃষ্টি। এই দেখো আমাদের খালপাড়ে আমতলার মন্দির, দেখেছো? ওই যে মা, চ চ চ, দেরি হয়ে যাবে, চ। এই যে তুমি শুয়ে আছো? রে বাপরে, শুয়ে আছে। দেখো এই যে বলি সবাই এই দেখো খালে কাচছে, দেখো জল ভালো থাকলে এরকম সবাই খালে কাচাকুচি করে, কাজ করে। দেখছো কত সুন্দর, কত বড় খালটা দেখো আমাদের এখানে গঙ্গার জল ঢোকে।
এখানকার খালের ওপারে সব বেশিরভাগ লোক এই খালের জলেই সব বেশি কাজ করে। দেখো কুকুরের বাচ্চাটা রোজ আসবে, আমি বসে থাকবো, আবার চলেও যাবে। আয়, এই দেখো, দেখছো মন্দিরে রোজ আসবে ও, আমি বসে থাকি আরও আসবে। আয়, কি খাচ্ছিস, আয়। দেখ, হ্যাঁ কি সুন্দর সোনামণি, দেখি তোমার মুখটা। ও বাবা, আবার মুখ দেখিয়ে দিয়েছে। তোমার মুখটা একটু দেখাই, দেখি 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 তোমার মুখটা দেখিয়ে দাও। ও বাবা কি সুন্দর, দেখ মুখ দেখিয়ে দিল, দারুণ হয়েছে। আজকে আমরা যাচ্ছি বারোয়ারিতলার গঙ্গার ঘাটের দিকে। একটু এখানে একটু ঠাকুরের ফুল আনতে এসে, তো ওই ভিতরে না আমাদের পাল ডাক্তার থাকতো, তো ওই ডাক্তার চেম্বার ওটা ছিল। আর এটা হচ্ছে বারোয়ারিতলার গঙ্গার ঘাটেই যাচ্ছি। তোমাদের সাথে থাকো, তোমাদেরকেও দেখাবো। ঠাকুরের ফুল নেব, নিয়ে একটু ছোট মেয়েকে নিয়ে একটুখানি ঘুরতে এলাম। তোমাদের দেখাচ্ছি গঙ্গা ঘাটটা। সুন্দর দেখো, সুন্দর না গঙ্গাটা, তারা মাতা কত সুন্দর লাগছে গঙ্গাটা। গঙ্গাটা দেখো কত সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। বৃষ্টি আর আমি দুইজন ভালোই মজায় আছে। ও কি হাওয়া, কি হাওয়া দিচ্ছে দেখো। তো আছি গঙ্গার ঘাটে। দেখো এনারা কেমন টাকা পয়সা কুড়াচ্ছে, আমি একটু আসতেই বলছি। দেখো ছেলেটা কতটা জলে নেমে গেছে, আর ওই একটা ছেলে দেখবে সব এখানে বসে আছে, কত সুন্দর গঙ্গার হাওয়া দেয়, ঠিক আছে, সবাই বসে আছে। বৃষ্টি তো এখানে দারুণ মজায় আছে, তাই না বৃষ্টি? হুম। একজন নারকেল ভেঙেছে, শাক তুলছে, আরেকজন ভাঙছে, দেখছে যে ওরটা কি হয়। ও চেষ্টা লাগিয়েছে যদি ওরটাও ভালো বেরায়।
আবার শাঁখ পেয়েছে।
এই হ্যাঁ, ওরটাও ভালো বেরিয়েছে। বাবা সত্যি এদের কোনো ব্যাপারই না, আমরা ভাবি সই টই।
আবার এই কালো ছেলেটা শাঁখ পেয়েছে, কালো জামা পরে যেটা।
কে ও আবার শঙ্খ পেয়েছে?
হ্যাঁ।
ও আচ্ছা। এই গঙ্গার ঘাটে মানে ওরা অনেক ওদের এ।
ঘাটে খেললো, খেলে এসে।
বাহ, কি সুন্দর নারকেল ভেঙে খেতেও শুরু করে দিয়েছে। এই যে দেখো, এখানে আমার হাজবেন্ডের কাজ হয়েছিল গঙ্গার ঘাট, এখানে ঘাট কাজে উঠেছিলাম। দেখছো, এই প্রথম ওই ঘরটাতে ঘাট কাজ করা হয়েছিল ওর। তো এই জন্য এখানে আমি আসতেই চাই না এই জায়গাটায়। তো আজকে অনেক দিন পরে এলাম। এই দেখো, এখানে হচ্ছে ঘাট কাজ করা হয়েছিল এই গঙ্গার ঘাটে, আমার বরের ঘাট কাজে উঠেছিলাম। আজকে বহুদিন পরে আবার এলাম সেই জায়গায়, আসি না, তোমাদেরকেও দেখালাম যে দেখো এই জায়গাটা এসেছিলাম। তো এই যে নিয়ে এসছে চিকেন পকোড়া আর ফিশ ফিঙ্গার, দেখতেই পাচ্ছ। বাড়িতে চলে এসেছি, তো এখন এইটা নিয়ে এসেছি। তো বৃষ্টি খাবে হচ্ছে চিকেন পকোড়া, আর বলছে একটু ফিশ ফিঙ্গারও খাবে, আর একটা ফিশ ফিঙ্গার দুটো নিয়েছি ওই জন্য। তো বলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখা হবে পরের ব্লগে। টাটা, সবাইকে শুভ সন্ধ্যা।